হ্যালো গাইস, আজকে চলে এসেছি একটা অ্যানাদার ভ্লগ ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখাচ্ছি একটা প্লেন মেহগনি 6-7-এর বক্স খাট রয়েছে। তো এখানে ফিটিং সহ একদম সব কিছুই তোমাদেরকে দেখাবো, পালিশ, ফিটিংস আর পুরো খাটটার মানে ফিটিংস, পুরো খাটের ফিটিংসটাও আমি এই ভিডিওতে তুলে ধরেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ 6-7-এর খাটটা, বক্স খাটটা ফিটিংস করা হচ্ছে। আমাদের মুক্তদা যিনি আছেন উনি ফিটিংস করছেন। আর আমাদের দোকানের ডাসা বা বোর্ডগুলো এইভাবে দেওয়া হয়, তোমরা দেখো ফিটিংসটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের দোকানে আসো, এই ধরনের নিত্য নতুন ধরনের বক্স খাট পেয়ে যাবে, প্লেন খাটও পেয়ে যাবে। অনেকের নকশা দেওয়া খাট নিতে চান না, বক্স খাটই নিতে চান প্লেনের মধ্যে, তো আমাদের দোকান থেকে পেয়ে যাবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কীভাবে ফিটিংসটা করা হয়েছে। এই তলার দিকেও ডাসা দেওয়া হয়েছে বা বোর্ড দেওয়া হয়েছে। আর এই খাটটা হাইড্রোলিক খাট করা হয়েছে।
দাঁড়িয়ে থাকো আবার।
হাইড্রোলিক খাট করলে বোর্ডগুলো যে ওপরে যে বোর্ডটা থাকে সেটা পুরো ওপেন করতে পারবে তোমরা।
থাক,
তো এই ধরনের খাট যদি নিতে হয় আমাদের দোকানে চলে আসো। আমাদের দোকানের নাম হচ্ছে দিলীপ কুণ্ডু furniture, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেও থাকবে আর ওপরে স্ক্রিনেও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ফোন নাম্বারগুলো দেওয়া আছে। তো এই নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করতে পারো। এইখানে আমাদের মুক্তদা খাটটা ফিটিংস করে দিয়েছে। তো তোমরা দেখো এখানে এটা পালিশ হয়নি, তো ফিটিংসটা পুরোটা দেখালাম। আর পালিশ সহ ফিটিংসটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমাদের যদি এরকম খাট লাগে তো তোমরা আমাদের দোকানে চলে আসো। আমাদের দোকান হচ্ছে দিলীপ কুণ্ডু furniture, বাবুরবাগ, বর্ধমান আমাদের দোকান। তো আমাদের দোকান সকাল 9টা থেকে রাত 9:30, 9:45 পর্যন্ত, 10টা পর্যন্তই আমাদের দোকান খোলা থাকে। আরও একটা কথা বলি যে আমাদের দোকানে খাট আর অন্যান্য জিনিসও তোমরা আমাদের দোকান থেকে পেয়ে যাবে। আর খাটের ডেলিভারিও আমাদের দোকান থেকে করে দেওয়া হয়, সেইটা নিয়ে তোমাদের কোনো ভাবনা চিন্তা করতে হবে না, আমাদের কাকুরাই খাটের ডেলিভারি করেন। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ খাটের পালিশগুলো কিভাবে করা হচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইগুলো হচ্ছে ডাসাগুলো, খাটের ডাসাগুলো মানে পালিশ করা হচ্ছে। আর এইখানে আপনাদের যে সাইড পার্টিগুলো আছে, 18 ইঞ্চি সাইড পার্টি আছে, কখনো কখনো 21 ইঞ্চিরও সাইড পার্টি করা হয়।
আমি কেন যাব?
আর এই সাইড পার্টিগুলো আমাদের কাকুরাই তৈরি করেন, আমাদের দোকানে কাকুদের নিজেদের হাতেই তৈরি করা হয়। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে পালিশটা করা হচ্ছে, আমাদের এক দাদা পালিশ করছেন, তো আলিদা পালিশ করছেন। তো এইখানে পালিশগুলো কিন্তু আমাদের হাতে পালিশ করা হয়, গালা পালিশ করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ হাত দিয়ে পালিশ করছে, কোনো টাচউড বা রঙের কোনো সিস্টেম নাই। তো এখানে কাকুরাই পালিশ করছেন এবং হাতের মধ্যেই পালিশ করা হয়, হাতের মধ্যে গালা পালিশ করে সমস্ত মানে যে গ্লোজি ভাবটা সেটা হাত এই পালিশের মাধ্যমেই তুলে ধরা হয়।
হ্যাঁ, এই দিকটা
তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।
কবে যাবে বলছে এটা?
আপনি একজনে চালায় এখানে।
থাকেই না, ওইখানে
সোফার মাল কাটছে, সোফা এখন দেরি আছে।
নাকি? তারপরে এরকম কাঠ লাগবে আরো।
এটা মেহগুনি খাটেরটা তো নাকি?
ওই যে যেটা
হুম, এগুলো সব মেহগুনি খাটেরটা তো, এই ডাসাগুলো, ডাসাগুলো এগুলো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ।
এইখানটা দেখতে পাচ্ছ সাইড পাটিগুলো পালিশ করা হচ্ছে, সাইড পাটিগুলো পালিশ হয়ে গেছে।
এটা
আর এই দিকটা তো পুরো মাথার দিকটা আর পায়ের দিকের যে খাটের বক্স খাটটা মেহগনির, সেটাও পালিশ করে রাখা রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার যে ইউটিউবের চ্যানেলটা আছে Barnali Kundu Official চ্যানেল, সেটাও তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুকে দেখছো, আমার ফেসবুক আইডিটাও তোমরা ফলো করতে কিন্তু ভুলো না। তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের কাকুরাই পালিশ করছেন, হাতে পালিশ করছেন, সাইড পাটিগুলো পালিশ করছেন। তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে যত্ন সহকারেই আমাদের সমস্ত কাজকর্ম করা হয়।
না, কাঠগুলো আজকে এনে দে,
কি কাঠ এনে দেবো তোমাকে আমি?
সোফাটা কমপ্লিট করি।
তো বাবাকে বলো তুমি।
বাবা বলছে তুই কি বলছিস বাবা?
হ্যাঁ, বেশি বকো না তুমি, মাথা গরম করো না আমার সকালবেলাতে। কাঠগুলোকে ঘষতে ঘষে আমার মাথা ধুলো করে দিচ্ছে একবারে।
কি করবো, না ঘষলেও তো উপায় নাই। বলছে ম্যাচিং মারতে পারছি না, সব ম্যাচিং এ খালি বলছে হাতে করবি, কতক্ষণ ধরে করবি, সেটাও বলছে। বলছে ম্যাচিং এ সবাই ম্যাচিং এ মারছে আর আমরা ম্যাচিং এ মারতে পারছি।
বাবুদার এখানে এটা ইয়ে করতে পারলো না।
হ্যাঁ।
এই যে
তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমাদের দোকানে যে খাটগুলো আছে, তো খাটগুলোতে চাকা সিস্টেমও করা যায়। মানে খাটগুলো অনেকে কি চাকা সিস্টেম করলে মানে গড়িয়ে নিয়ে যেতে পারবেন, ঘর পরিষ্কারও করতে পারবেন সহজে।
তুমি কি শুধু হাইড্রোলিক কি পার্সোনাল নাকি? না, সবই করে যাবে যখন করবে। এ দেখো আমাকে ফেলে দিও না জানো,
এই যে খাটটা দেখছেন, এখানে আমাদের কাকুরা মানে ফিটিংস করছে, তো এখানটা চাকা সিস্টেম করা হচ্ছে, তাই জন্য এটা আমাদের দোকানেই ফিটিংসটা করা হয়েছে, চাকা সিস্টেম করছে।
হবে বলছে তো,
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পাচ্ছ, চাকা সিস্টেম করলে ঘরের যে কোনো জায়গা সরাতে পারবে এবং মেঝেতে যে ধুলোবালি পড়ে থাকে সেগুলোও তোমরা পরিষ্কার করতে পারবে।
তো দিচ্ছে।
অনেকে চাকা নেন, অনেকে চাকা নেন না, তো বেশিরভাগ খাটেই চাকা নিয়ে নেন, যাতে মেঝে পরিষ্কার করতে পারে বা তলায় যে খাটের তলায় যে ধুলোগুলো পড়ে থাকে সেটা যদি পুরো ফিটিংস করে দেওয়া হয় তাহলে হয়তো খাট সরাতে পারবেন না, কিন্তু চাকা সিস্টেম করলে খাটটা সরানোর সুবিধা থাকে।
এটা বোর্ডটা পড়াবে না তো? তাহলে এমনি দেখে নিলে হলো কি না? পরিয়ে দিয়েছো তো, ওই তো চাকাগুলো লাগিয়ে দিয়েছো তো।
সেই সুবিধাটা আমাদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। এই খাটটা ফিটিংসটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের কাকুরা করছেন।
ও মাঝেরটা তো বসবে না।
তো কীরকম লাগছে ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে এই ধরনের খাট নিতে চাইলে নিত্য নতুন ডিজাইনের খাট আমাদের দোকান থেকে পেয়ে যাবে। তো এই ধরনের খাট যদি নিতে হয় চলে আসো দিলীপ কুণ্ডু furniture এ, বাবুরবাগ, বর্ধমান আমাদের দোকান।
না, তোমার আর মুক্তদার আবার।
ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার থাকছে, আর স্ক্রিনের ওপরে যে ফোন নাম্বারগুলো আছে সেই ফোন নাম্বারগুলোতে ফোন করে নিতে পারো তোমরা।
ওই ভিতরে দুটো বাল্ব করা আছে না, ওইটা বলছে একটা বাল্ব থেকে বেশ সুইচ করতে, দুটো কারেন্ট বেশি।
তো এই খাটটা দেখতেই পাচ্ছ পুরো ফিটিংসটা আমাদের কাকুরা করছেন, আর এটা চাকা সিস্টেম করছেন। তো এই আমাদের দোকানেই এটা পুরো ফিটিংস করা হয়েছে। দেখো এখানে ফিটিংসটা দেখিয়েছি আমি পুরোটা। আর বোর্ডটা দিয়েও যে ফিটিংসটা আছে সেটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। এইখানে তোমরা দেখো এটা ফিনিশিং হয়ে গেছে, তো ফিটিংসটা পুরোটাই হয়ে গেছে। আর এইখানে দেখো ফিটিংসটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে, খাটটা কত সুন্দর লাগছে তোমাদের, তোমরা দেখেই বুঝতে পারছো পুরো ফিটিংস হয়ে গেছে। এটা প্লেন মেহগনি খাট আছে। এইভাবেই আমাদের দোকানে সমস্ত খাট কিন্তু ফিটিংস করা হয়।
নকশা দেওয়া খাটগুলো এইভাবে ফিটিংস করা হয়, আর সাইড পাটিগুলো এইভাবে লাগানো হয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দরভাবে ফিটিংস করে নেওয়া হয়েছে খাটগুলোর। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের দোকানে আসো, যোগাযোগ করো। এই ধরনের নিত্য নতুন বক্স খাট, ডিমান্ড খাট, বেঙ্গলি খাট, ইংলিশ খাট, সমস্ত রকমের খাট, furniture সব কিছুই পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগছে বলো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো। হ্যাঁ দেখো, এইখানে ফিটিংসটা করে দেওয়া হয়েছে, ভেতরে ডাসাগুলো এইভাবে আছে। তো এটা হাইড্রোলিক সিস্টেম করা হয়েছে। হাইড্রোলিক হলেই বোর্ডগুলো এইভাবে তোমরা সহজে তুলে ফেলতে পারবে। এই যে এখানে দেখানো হয়েছে যেটা। আর এইখানে হিউজ তোমরা জিনিসপত্র রাখতে পারবে এই খাটের ভেতরে, হিউজ জিনিস ঢুকে যাবে তোমাদের। অনেকে ঘুরতে আসেন তখন মানে বাইরের জিনিসগুলো যদি বাইরে থাকে তখন সহজে কোনো গেস্ট আসলে আপনারা এই খাটের ভেতরে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারবেন। আর এইখানে বলে রাখি, আমাদের খাটের যে বোর্ডগুলো হয় সেগুলো রং করে দেওয়া হয়। রং করার জন্য হয়তো এক্সট্রা আপনাদের চার্জ পড়বে, কিন্তু আমাদের কাকুরা, আপনারা যদি চান আমাদের কাকুরাই কিন্তু রং করে দেবে। এখানে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে রং করা হয়েছে। এইটা পুরো ফিনিশিং হয়ে গেছে রঙগুলো। তো এই ধরনের বোর্ডগুলো কিন্তু আমাদের দোকান থেকে রং করে দেওয়া হয়। হ্যাঁ, হয়তো এক্সট্রা একটা টাকাটা পড়বে আপনাদের, কিন্তু রং পেয়ে যাবেন। Thank you so much for watching my video.